Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজকে তোমাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটা ফুল হান্ড্রেড মার্কসের এক্সাম। তো তোমাদের কয়েকদিন আগেই বলেছিলাম যে তোমাদের হান্ড্রেড মার্কসের এক্সাম নেবো, সেটারই কোশ্চেন পেপার, ফুল মার্কস হচ্ছে হান্ড্রেড এবং টাইম দেওয়া হচ্ছে সিক্সটি মিনিট। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল যেটা ফোর্থ আগস্ট এক্সাম আছে, পুরো সেম প্যাটার্নে আমি কোশ্চেনটা বানিয়েছি। তোমার এখানে ফিফটি জিকে থাকবে, তার সাথে থার্টি ম্যাথ থাকবে এবং টোয়েন্টি থাকবে রিজনিং। এই হচ্ছে পুরো হান্ড্রেড মার্কসের তোমাদের সিলেবাস। এই ভিডিও ডেসক্রিপশনে এই পিডিএফ লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করে নেবে এবং ঘড়ি ধরে এক মিনিট বেশি নয়, এক মিনিট কম নয়, পুরো এক ঘন্টা টাইম নেবে, জেনুইনভাবে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবে। দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পিডিএফটা। এই যে দেখে নাও, ফিফটি পর্যন্ত হচ্ছে তোমাদের জিকে, তারপরে ম্যাথ শুরু হয়ে যাচ্ছে। ম্যাথ হওয়ার পর এইট্টি পর্যন্ত তোমাদের এইট্টি পর্যন্ত ম্যাথ আছে এবং এইট্টি থেকে হান্ড্রেড পর্যন্ত তোমাদের রিজনিং আছে, ঠিক আছে। তো তোমাদের সবাইকে যারা যারা এই পরীক্ষাটা জেনুইনভাবে দিতে চাও সবাইকে বেস্ট অফ লাক, ঠিক আছে। এবং আরেকটা কথা বলে রাখি, এই এইটার এক্সাম দেওয়ার পর যখন রাতে, আজকে রাতে আমি তোমাদের অ্যান্সার কি প্রোভাইড করে দেবো, কারণ আজকে দুপুর দেখে হয়তো তোমাদের ক্লাস নিতে পারবো না, কারণ আজকে আমার যেহেতু জন্মদিন সেই জন্য একটু কাজ আছে বাড়িতে, তো সেই জন্য তোমাদের দুপুর দিকে হয়তো কোনো ভিডিও দিতে পারবো না, রাতের দিকে অ্যান্সার কিটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এটাতে তোমরা টার্গেট করবে থার্টি ফাইভ প্লাস। এই থার্টি ফাইভ প্লাস তুমি জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে কোনো কাস্ট হোক, তুমি যদি এই পেপারটাতে থার্টি ফাইভ প্লাস পেয়েছো, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই কনস্টেবল পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তুমি পাস করবেই করবে, ঠিক আছে। তো তুমি সেটা জেনুইনভাবে একটু পরীক্ষা দেবে, যে তোমার টার্গেট থাকবে যে আমি যেন থার্টি ফাইভ প্লাস পেয়ে থাকি, এক ঘন্টাই টাইম নেবে, ঠিক আছে, কোনো রকম কোনো দু নম্বরই করবে না। এবং আর তো মাত্র দুই দিন বাকি তোমাদের পরীক্ষায়। ভিডিও ডেসক্রিপশনে দেখবে এক থেকে চব্বিশ পর্যন্ত যে মক টেস্টগুলো নিয়েছি সেটা, প্লাস জানুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত যে পিডিএফ সেটা একসাথে প্রোভাইড করে দেওয়া আছে। তো যাদের যাদের দরকার সেটা ভিডিও ডেসক্রিপশন দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নেবে। অ্যান্ড তোমাদের সবাইকে অল the best.